হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছগাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আফরিন নার্সারির এর আগে একটি ভিডিও ছেড়েছিলাম আম গাছের বিষয় নিয়ে। তা ওই ভিডিওটা ছাড়ার পরে অনেকেই কমেন্ট করেছিলেন যে 14 ইঞ্চিতে গ্রাফটিং কলম বা জোর কলম এই সমস্ত বিষয় নিয়ে অনেকেই কমেন্ট করেছিলেন। তা সেই বিষয় নিয়ে আজকের কীভাবে জোর কলম করে বা জোর কলমের গ্রাফটিংটা কোন জায়গাটায় হয়, কত ইঞ্চিতে হয়, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের আফরিন ভাইয়ের নার্সারিতে এসেছি। ওনার কাছ দিয়ে জেনে নেবো। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। আফরিন ভাই, এর আগে একটি ভিডিও ছাড়া হলো যে আম গাছের, ওই আম গাছের ভিডিওটা ছাড়ার পরে অনেকেই কমেন্ট করেছিল বা প্রশ্ন করেছিল যে গ্রাফটিংয়ের বিষয়, যে জোর কলম কীভাবে হয় বা গুটি কলম।
আমি একটা কথা বলি শোনো, সেটা অনেক দর্শক কমেন্ট করেছে, সেটা আমিও দেখেছি, যেটা 1 ইঞ্চি 2 ইঞ্চিতে যেটা জোড় কলম আমি বলেছি, তার কমেন্ট করেছে যে 14 ইঞ্চি বা 16 ইঞ্চিতে জোড় কলম করা সব থেকে বেস্ট।
হুম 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 হুম
তারা জানেই না কলমটা কিভাবে করতে হয়।
আচ্ছা।
এটা হলো গ্রাফটিং কলম। এখানে নিয়ে আসো, যে কলমটা তৈরি হচ্ছে দেখো আমার অলরেডি এখানে বাইন্ডিং হচ্ছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এটা হলো গ্রাফটিং কলম। এটা কিন্তু 12 ইঞ্চি 14 ইঞ্চিতে এই কলমটা করতে হয়।
একদম।
দেখো এটা 1.5 ফুটের মধ্যে, এটা এই 14 ইঞ্চিতে এটা জোড় করা আছে, এটা 14 ইঞ্চিতে ভি কলম করা আছে গ্রাফটিং এটা।
হুম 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 একদম একদম।
আর জোড় কলম করতে গেলে কিন্তু 14 ইঞ্চিতে করা যায় না, জোড় কলম করতে হয় 2 ইঞ্চি 3 ইঞ্চের মধ্যে, গোড়ায়, একদম গোড়াতে করতে হয়।
না, মানে গোড়ায়। হুম
সেটাও আমি দেখাবো। এটা কিন্তু গ্রাফটিং কলম। এই গ্রাফটিং আর জোড় এই দুটো গুলিয়ে ফেললে হবে না, অনেক পার্থক্য আছে।
হুম দুটো অনেক পার্থক্য আছে,
আর যেটা জোড় কলমের গাছ সেটা টবে ছাদ বাগানি বন্ধুরা করতে পারে, এটাও টবে হবে, এটা একটু দেরি হবে, এটার ফল আসতে একটু দেরি হবে।
দেরি হবে। আচ্ছা,
এটাই গুলিয়ে ফেলছে। আমি কমেন্টে অনেকজন লিখেছে, তা সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্য বলবো, আপনারা
মানে যারা চাষের জমিতে চাষ করবে তাদের ক্ষেত্রে এইটা ঠিক আছে।
তাদের ক্ষেত্রে এইগুলো ঠিক আছে, এটা ঠিক আছে। আর এইটা কিন্তু এটা 12 ইঞ্চি 14 ইঞ্চিতে আমার নিজের মাদার প্লান্ট থেকে এই দেখেন সকালবেলা কষটা কেটে অলরেডি এখানে বাইন্ডিং হচ্ছে, আঠা গলছে এখনো, আঠা বার হচ্ছে এখনো কষ থেকে।
হুম সেটাই।
একটু দেখাও দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ হুম একদম একদম দেখা যাচ্ছে
এগুলো হলো গ্রাফটিং কলম, গ্রাফটিং কলম।
গ্রাফটিং কলম।
আর জোড় কলম 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চের মধ্যে জোড় কলমটা হয়, এটাই অনেকজন জানে না।
হুম সেটা একটু দেখাতে হবে।
আর দেখাও, হ্যাঁ সেটাও আমি দেখাবো। এখানে দেখো প্রচুর পরিমাণে এগুলো মিয়াজাকি জোড় কলমের, এটা হচ্ছে মিয়াজাকি, সব মিয়াজাকি।
আর এদিকে দাদাও করছে নাকি? সব মিয়াজাকি। আচ্ছা। আর বন্ধুরা, এখানে যে কলমগুলো বাঁধা হচ্ছে তার মাদার প্লান্ট, মানে যে গাছগুলোর থেকে মোটামুটি সায়ন কেটে নিয়ে গ্রাফটিং করা হয়। দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে সব মাদার গাছ লাগানো আছে। কি কি ভ্যারাইটি আছে এখানে?
এটাই হলো আফরিন নার্সারির একটা বিশেষত্ব।
হুম
মাদার প্লান্ট আমার নার্সারির সঙ্গেই মাদার প্লান্ট থেকে আমি কিন্তু চারাগুলো বানাই।
ভ্যারাইটি কি কি লাগানো রয়েছে আমের?
ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি এখানে লাগানো আছে। দেখো এই দেখো আম ঝুলছে এখন,
হুম
আজকে আগস্টের 21 তারিখ, আর দেখো আম ঝুলছে।
হুম, হ্যাঁ তাই তো দেখছি। কাটিমন, কাটিমন।
কাটিমন, এটা কাটিমন, দেখো এদিকেও কাটিমন।
হুম,
এখানে আমার থাই ভ্যারাইটি মোটামুটি এই জায়গাতে 30 রকমের উপরে আমার মাদার প্লান্ট আছে থাইয়ের উপরে।
30 রকমের উপরে।
হ্যাঁ, এটা 30 রকমের উপরে আছে আমার। Miyazaki, king of Chakapat, red ivory, Brunei king, 4 KG,
হুম,
এটা কাটিমন আছে, বারি 11 আছে, বারি 4, এগুলো ব্যানানা, এগুলো সব আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে আমি তৈরি করি। দেখো প্রচুর গাছ আছে কিন্তু এখানে, এদিকে নিয়ে আসো।
হ্যাঁ প্রচুর গাছ, প্রচুর গাছ।
দেখো সব সায়ন কেটে কেটে, এর থেকে সায়নগুলো কেটে কেটে আমি কিন্তু গ্রাফটিং করেছি।
হুম,
দেখো কতটা আবার ফড়কি ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো আবার 15 থেকে 20 দিন পরে এগুলো কেটে কলম করা হবে।
আচ্ছা তাহলে চলো একটু জোড় কলমের বিষয়টা একটু দেখিয়ে দিই।
এটা কিন্তু জোড় কলমের গাছ, এটা 2 ইঞ্চিতে জোড় করা আছে দেখো, আর এর গ্রোথটা কিন্তু ভালো।
জোড় কলম। হুম, একদম একদম। হুম,
জোড় কলম আমি আগেই বলেছি, জোড় কলম হলো সাত বাগানি বন্ধুদের জন্য পারফেক্ট একটা কলম।
একদম গোড়ায় করা আছে। হুম
আর এইটা কিন্তু ছাদ বাগানে হবে, টবে হবে, মাটিতেও এরা লাগাতে পারে।
হুম,
এর গ্রোথগুলো মানে সবথেকে ভালো আছে।
সবচেয়ে ভালো।
আর গ্রাফটিংগুলো বলেছি, গ্রাফটিংগুলো 1 ফুট, 1.5 ফুট, 2 ফুট, 3 ফুটেও অনেকজন গ্রাফটিং করে, যার যেরকম সুবিধা সে সেরকম করে।
হুম, হ্যাঁ
তবে আমি তো আগেই দেখিয়েছি আমার 1.5 ফুট মোটামুটি 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চিতে আমার গ্রাফটিংগুলো করা হয়। আর এইটা হলো জোড় কলম। অনেক সাতবাগানি বন্ধু এইটাই গুলিয়ে ফেলছে, জোড় আর গ্রাফটিংয়ের বিষয়টা।
বন্ধুরা, জোড় কলম আর গ্রাফটিংয়ের কলমের মানে হলো যে জোড় কলমটা করা হয় সেটা হলো মাতৃগাছ বা মাদার গাছ থেকে যে গাছগুলো থাকে সেই গাছের থেকেই মোটামুটি একসঙ্গে জোড় করা হয়, মানে এই এলা গাছ দিয়ে জোড় করা হয়। আর গ্রাফটিং কলমটা হলো আপনার গাছের থেকে সায়ন কেটে নিয়ে এসে তারপরে এই গাছের সঙ্গে জোড়া হয়।
এই জোড় কলমটা করা হয়েছে প্রায় 3 মাস গাছে বাঁধা ছিল, প্রায় 3 মাস, 80 দিন উপরে গাছে বাঁধা।
3 মাস।
তারপরে কিন্তু এটা কেটে জেস্ট খাবিয়ে নেটের তলায় রাখার পরে এটা কিন্তু রোদ্দুরে দেওয়া হয়েছে।
হুম, একদম একদম।
দেখো কতগুলো, প্রায় 2500 উপরে আমার এই জোড় কলমের গাছ স্টক আছে, বিভিন্ন ভ্যারাইটি।
হুম,
এটা অনেকজন গুলিয়ে ফেলছে।
গুলিয়ে ফেলছে।
আর গ্রাফটিং কলমটা কিন্তু 15 দিনের মধ্যে ফুটে যাবে।
হুম
20-25 দিন থেকে আমি কি 1 মাসের মধ্যে আমি কাস্টমারদেরকে দিতে পারবো। সেগুলো কিন্তু খুব বড় হয় না, খুব হেলদি হবে না, 1 কস 2 কস এরকম চারা হয়।
হুম,
ওটা কিন্তু আমি আগেও দেখিয়েছি। আর এটা কিন্তু জোড়ের কলম, এটা ওই মানে ওই চারা আর এই চারা কিন্তু অনেক ফারাক আছে, অনেক ফারাক আছে।
জোড় কলম অনেক ফারাক আছে।
এইটা সাতবাগানি বন্ধুদের উদ্দেশ্যে বলবো।
চলো একটা নিয়ে ওই জোড় কলম, এই গ্রাফটিং কলমের কাছে চলো নিয়ে এটা দেখিয়ে দিই।
এই যে
হুম
দেখো, এই যে গ্রাফটিং, ভি গ্রাফটিং করা আছে, এটা 2 মাস বয়স, এটা 2 মাসের কলম,
হুম, হ্যাঁ একদম একদম। হ্যাঁ, অনেক ওপরে করা আছে।
অনেক উপরে করা আছে, এটা 16 ইঞ্চি 18 ইঞ্চিতে করা আছে।
হুম হুম
আর এটা কিন্তু 2 ইঞ্চিতে জোড় করা।
হুম হুম, 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে জোর করা ওটা
তবে দুটোর মধ্যে কোনটা হেলদি একটু দেখাও।
একদম একদম জোর কলমটাই হেলদি আছে।
জোড় কলমটা অনেক হেলদি, আর এটাই পারফেক্ট একটা কলম,
হুম। আর একদম অরিজিনাল গাছের থেকে মোটামুটি জোর করা একদম।
গাছের থেকেই জোড় করা, মাদার প্লান্ট থেকেই। আর এটাও গাছের থেকে, মাদার প্লান্ট থেকে কচগুলো কেটে করা হয়।
হুম।
তবে সব থেকে যে সমস্ত ছাদ, মানে ছাদের ক্ষেত্রে জোড় কলমটাই ভালো। আর যেসব যারা জমিতে চাষ করবে বা এ করতে, তারা এগুলো নিতে পারে।
জোর কলমটা। এই জোর কলমের মানে হলো যে মাদার গাছ থেকে মোটামুটি জোর করা হয়েছে ওই গাছে যখন ফল আসবে তখনই এই গাছে ফল চলে আসবে।
ডালগুলো কাটা হচ্ছে সেইগুলো থেকেই জোড়। হ্যাঁ, তো এই গাছে ফল চলে আসবে, এটাও ফল আসবে অল্প দিনে, কিন্তু সবাই পছন্দ করে না, সবার তো পছন্দ এক নয়।
আর এইটাই কিন্তু একটু লেট হবে। হুম।
কেউ গ্রাফটিংয়ের গাছ চায়, কেউ জোড়ের গাছ চায়, আমাদের রাখতে হয় সব রকম।
মানে এই গাছটা একটু ঝাঁকড়ালো হবে, একটু বড় হবে, তারপরে
হ্যাঁ, এটা এক বছর সময় লাগবে এখনও।
এক বছর সময় লাগবে বলেই জানি।
আমার নার্সারির নাম হলো আফরিন নার্সারি, আর আমার নাম হলো মুজিবুর রহমান।
একদম।
আর আমার নার্সারিতে যদি কেউ আসতে চায়, শিয়ালদা থেকে আসতে গেলে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশন, গুমা থেকে টোটোতে করে বদরহাট, বদরহাট টোটোতে যেখানে নামাবে ওখান থেকে যে রাস্তাটা হাবড়ার দিকে চলে এসছে, ওই রাস্তাটাই 2 মিনিট পায়ে হেঁটে আসলে বাঁ দিকে নার্সারি পড়বে, হাবড়ার রাস্তাটাই।
হুম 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 হুম
আর আমার ফোন নাম্বার হলো, কেউ যদি বুঝতে না পারেন ফোন করবেন, ফোন নাম্বার হলো 9382932192, Afrin nursery, new branch, Badarhat. আর আজকে মূলত আমি অনেক কমেন্ট আমিও দেখেছি, অনেক বন্ধুরা কমেন্ট করেছে যে দাদা 14 ইঞ্চিতে 12 ইঞ্চিতে জোড় কলমগুলো হলে কেমন হয়।
হুম হুম
তাদের উদ্দেশ্যে আমি একটা বার্তা দেবো যে 14 ইঞ্চিতে 12 ইঞ্চিতে এগুলো জোড় কলম হয় না, এগুলো গ্রাফটিং কলম বলে।
হুম।
সেটা আমি দেখাবো, জোড় আর গ্রাফটিংয়ের ফারাক একটু দেখাবো বন্ধুদেরকে।
আরও একজন কমেন্ট করেছিলেন যে থাই চৌসা আম প্রতি বছরে হয়, হবে
এটা প্রতি বছরে হবে। হ্যাঁ, এই জোড় কলমের উদ্দেশ্য হলো প্রতি বছরে এইগুলো হচ্ছে, প্রতি বছরে এই আমগুলো হচ্ছে।
হচ্ছে।
ঠিক আছে, দর্শকদেরকে একটু দেখাবো, একটু দেখিয়ে দাও।
আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা গ্রাফটিং বলুন বা জোর কলম বলুন, যে সমস্ত আমের নামগুলো বললেন বা হুম
সব আমার নার্সারিতে অ্যাভেলেবেল আছে। পাইকারি যে সমস্ত বন্ধুরা, আমি মূলত পাইকারি বেশি করি, খুচরো যে সমস্ত বন্ধুরা নিতে চায় আমার নার্সারিতে আসতে পারেন, আমি অনলাইন কুরিয়ার এগুলো করি না।
হুম
আর যে সমস্ত ছাদ বাগানি বন্ধুরা আসতে চায় আমার নার্সারিতে আসতে পারে।
হুম।
আর যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে চায় তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, দামগুলো অনেক কম আছে, তাদের জন্য ফোনে বলে দেবো।
আচ্ছা। আর বন্ধুরা বুঝতেই পারছেন এই নার্সারি একটু দেখিয়ে দিই ঘুরিয়ে, প্রচুর বড় নার্সারি। এর আগেও আপনারা অনেকবার দেখেছেন, মাদার গাছ সহ বিভিন্ন ফলের কালেকশান এই নার্সারিতে আছে। আসবেন, নার্সারি পরিদর্শন করবেন। ধন্যবাদ।